চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটি ফলো দিয়ে ভিডিওটি শেয়ার করে দিবেন।
অলরাইট, চলে আসলাম মূল ভিডিওটিতে। সবচেয়ে প্রথমে আপনি আপনার প্লে স্টোর অ্যাপ্লিকেশনে চলে যাবেন। আপনি এখানে দেখতে পাচ্ছেন যে আমার এখানে প্লে স্টোর অ্যাপ্লিকেশন, সে প্লে স্টোর অ্যাপ্লিকেশনে আপনি আপনার চলে যাবেন। এই প্লে স্টোর অ্যাপ্লিকেশনে যাওয়ার পর সবচেয়ে উপরেতে আপনি এখানে সার্চ অপশন দেখতে পাচ্ছেন। এখানে আপনাকে সার্চ দিতে লাগবে। কি এখানে আপনি সার্চ দিবেন, এখানে আপনি Remini লিখে সার্চ দিবেন। যখন Remini লেখা হয়ে যাবে তখন Remini লেখার পর আপনি এইভাবে সার্চ দিবেন। এইভাবে সার্চ দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন সে অ্যাপ্লিকেশনটি এখানে ফুটে চলে আসবে। এখানে দেখতে পাচ্ছেন ওপেন। এখানে যদি আপনার আপডেট চাই তাহলে সবচেয়ে প্রথমে আপডেট দিয়ে দেবেন। যদি আপনার আপডেট দেওয়া থাকে, যদি এরকম ওপেন দেখায় তাহলে খুব ভালো। তাহলে আমার আপডেট দেওয়া আছে, জাস্ট আমি এখানে ওপেন করেছি। সেই ওপেনের উপর আপনি ক্লিক করবেন। আপনার মোবাইলে যেরকম নেট স্পিড থাকবে সেরকম এখানে কাজ করবে। এখানে দেখতে পাচ্ছেন এখানে ইন্টারফেস চলে আসলো, কারণ এটাই যে এখনো আমি ওই সেটিং করিনি। এই সেটিংটি আমি আপনাদেরকে এখন করে দেখাচ্ছি, তার জন্য এরকম ইন্টারফেস আসছে। তাহলে উপরের দিকে আপনি ক্রস চিহ্ন দেখতে পাচ্ছেন, সেই ক্রস চিহ্নের উপর আপনি ক্লিক দিবেন। এর উপর ক্লিক দেওয়ার পর এখানে কারণ অ্যাড এখন এই জন্য আসছে যে আমি এখন সে সেটিংসই এখন অন করে নিই। যখনই আমি অন করে দিব তখন দেখতে পাবেন যে কোনো অ্যাড আসবে না বা কোনো বিজ্ঞাপন শো করবে না। আপনি উপরে ক্রস চিহ্ন দেখতে পাচ্ছেন, সেই ক্রস চিহ্নের উপর আপনি ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পর আপনি এখানে দেখতে পাবেন যে সেটিংস নামে একটি অপশন, সেই সেটিংসের উপর আপনাকে ক্লিক করতে হবে। এই সেটিংসের উপর ক্লিক করবেন। এই সেটিংসের উপর ক্লিক করে দেওয়ার পর আপনি নিচের দিকে আসবেন, নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পর আপনি এখানে চারটি অপশন দেখতে পারবেন। এখানে লিগ্যাল এখানে চারটি অপশন দেখতে পারছেন। এখানে terms and service, privacy policy, privacy setting, privacy preference. এখানে চারটে সেটিংসের মধ্যে সেরকম এখানে কোনো সেটিংস নাই যে আপনি সেই অ্যাড থেকে আপনি পাবেন, ছুটকারা পাবেন। তাহলে আপনি কি করবেন, এখান থেকে ব্যাক চলে আসবেন। এখানে ব্যাক আসার পর আপনি আরেকটি অপশন দেখতে পাবেন, এখানে প্রো নামে একটি অপশন, সে প্রো উপর আপনি ক্লিক করবেন। এই প্রো উপর আপনি ক্লিক করবেন যখন এখানে আপনাকে বলবে যে আপনি প্রিমিয়াম নেন। প্রিমিয়াম কিভাবে নেবেন, এখানে দেখতে পাচ্ছেন যে এখানে 95 টাকা এক সপ্তাহে আপনি দিতে লাগবে, মানে 7 দিনে আমাকে 95 টাকা পে করবে, তখন আমাকে সে অ্যাড আর শো করবে না। তাহলে আপনি যদি ফ্রি ব্যবহার করতে চান, তা ফ্রি ব্যবহার কিভাবে করবেন, যে এই অ্যাপ্লিকেশনে চাই না যে কেউ ফ্রি ব্যবহার করুক, সবাই চায় যে কেউ কিছু ইনকামের জন্য কোনো অ্যাপ্লিকেশন ওপেন করে। তাহলে কি করবেন, আপনি এখানে অ্যাপ্লিকেশন থেকে আপনি এখানে ব্যাক চলে আসবেন। এই অ্যাপ্লিকেশনে ব্যাক চলে আসবার পর আপনি আপনার মোবাইলে থাকা যে সেটিং অপশনটি আছে, যে সেটিং অ্যাপ্লিকেশনটি, এখানে দেখতে পাবেন আমার সেটিংস। আপনি আপনার মোবাইলের সেটিংসে চলে যাবেন, সে সেটিংসে আসবেন।
এখানে সেটিংসে আপনাকে এই জন্য আসতে বললাম যে সেই অ্যাডটি সেখানে কোনো পারমিশন দেয়নি যে অ্যাড বন্ধ করা হোক। আর আমি আপনাদেরকে আপনার মোবাইলে দেখাবো যে সে কিভাবে অ্যাডগুলিকে আপনি বন্ধ করবেন। তা আপনি এখানে সবচেয়ে উপরে দেখতেছেন এখানে সার্চ নামে একটি অপশন, সে সার্চের উপর আপনি ক্লিক দিতে হবে। এখানে আপনাকে ডিএনএস বা প্রাইভেট ডিএনএস লিখে সার্চ দিতে হবে। এখানে সব ক্যাপিটাল লেটার ডিএনএস লিখে সার্চ দিলাম, আপনি উপরে দেখতে পাচ্ছেন তার ডিএনএস। তো এখানে লেখার পর আপনি এখানে সার্চ অপশন দেখতে পাচ্ছেন, সার্চ করে দিলাম। যখন সার্চ করবেন আপনি এখানে দেখতে পাবেন এখানে প্রাইভেট ডিএনএস বা আদার্স নেটওয়ার্কস এন্ড কানেকশন, তার উপর আপনাকে ক্লিক দিতে লাগবে। এর উপর ক্লিক দেওয়ার পর আপনি এখানে চারটি অপশন দেখবেন, close auto private DNS provider, তাহলে আমার কি অটো করা আছে বা এক কথায় বলতে গেলে এখন আমার বন্ধ করা আছে, তার জন্য সেখানে অ্যাড শো করছে। তাহলে আপনি কি করবেন, তার জন্য আপনাকে এখানে ক্লোজ অপশন যে আছে সেটা সিলেক্ট করে রাখতে হবে না, এবং অটো যে আছে এই অটোটা সিলেক্ট করে রাখতে হবে না। এখানে দেখতে পাবেন প্রাইভেট ডিএনএস প্রোভাইডার, এর উপরে আপনাকে ক্লিক করতে লাগবে। এর উপরে যখন আপনি ক্লিক করলেন তারপর আপনাকে আরেকটি এখানে অপশন হবে প্রোভাইডার হোস্ট নেম। এই প্রোভাইডার হোস্ট নেমের উপর আপনি ক্লিক করবেন। এই প্রোভাইডার হোস্ট নেমের উপর ক্লিক দেওয়ার পর আপনি এখানে দেখতে পাচ্ছেন dns.adguard.com, সেই লেখাটি আপনাকে এখানে বসাতে হবে। যখন সেই লেখাটি আপনি এখানে বসে দিবেন, স্ক্রিনের উপর দেখতে পাচ্ছেন যে dns.adguard.com, সেরকম আপনি লেখা দেখতে পাচ্ছেন। তারপর আপনাকে এখানে দেখতে পাচ্ছেন নিচের দিকে ওকে নামে একটি অপশন, সেই ওকের উপর আপনাকে ক্লিক দিতে লাগবে। এর উপর ক্লিক দেওয়ার পর ফাইনালি এখানে দেখতে পাচ্ছেন প্রাইভেট ডিএনএস প্রোভাইডার আমার এখন অন হয়ে গেল। অন হয়ে গেলে আপনি এখান থেকে ব্যাক চলে আসবেন। ব্যাক আসার পর আবার সে Remini অ্যাপ্লিকেশনে চলে যাবেন। আপনি এখন আপনাকে প্রুফ দেখিয়ে দিচ্ছি অ্যাড বন্ধ হলো কি বা হলো না, তারপর আপনি বিশ্বাস করবেন। এখানে দেখতে পাচ্ছেন Remini app, সেই Remini অ্যাপ্লিকেশন, তার উপর আপনি ক্লিক দিবেন। এই Remini অ্যাপ্লিকেশনের উপর ক্লিক দেওয়ার পর আপনার মোবাইলের নেটওয়ার্ক যেরকম থাকবে সেরকম কাজ করবে। এখানে দেখতে পাচ্ছেন আমার এখানে একটু স্লো, তাহলে একটু হেল্প ক্ষমা করবেন। এখানে ক্লিক দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন তখন আমার এখানে অ্যাড শো হতো, আর এখন দেখতে পাচ্ছেন অ্যাড শো হতো না। এখানে অ্যাডটা প্রিমিয়াম নিতে বলছে, কারণ ও টাকা পড়ে জন্য। তারপর এখানে ব্যাক চলে আসবেন, এখানে ব্যাক চলে আসবেন। এখানে ব্যাক আসার পর যখন আপনি আপনার ছবিটি এডিট করবেন তখন এখানে অ্যাপ্লিকেশন আসবে। এখানে অনেকগুলো ছবি দেখতে পাচ্ছেন না, জাস্ট আমি এক্সাম্পলের জন্য এই ছবিটি আমি এখানে নিয়ে নিচ্ছি। এখানে দেখতে পাবেন আমার ছবিটি, এই ছবিটিও আমি ক্লিক করছি। এই ছবির উপরে যখন আমি ক্লিক করব এখানে আপনি একটু অপেক্ষা করবেন। এখানে দেখতে পাচ্ছেন ইনহ্যান্স ওয়াচ এন্ড অ্যাড, যখন আপনার ছবিটি ইনহ্যান্স হবে তখন আপনাকে এখানে অ্যাড দেখতে লাগবে। আর আপনি কি কি এখানে ডিএনএসটাকে যখন আপনি অন করে দেবেন এখানে অ্যাড শো করবে না। জাস্ট আমি এখানে উপর আপনি ক্লিক দিলাম, এর উপর আপনি যখন ক্লিক দিলেন আপলোডিং ইমেজ দেখতে পাচ্ছেন আপনার সামনেই এখন ইনহ্যান্স হতেছে। জাস্ট আপনি একটু অপেক্ষা করবেন আর দেখবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর ভিডিওটি শেয়ার করে দিবেন আপনার পেজে, যাতে এই ভিডিওটি দেখে আরো কেউ উপকারিত হয়। এখানে দেখতে পাবেন আমার নেটওয়ার্ক স্লো বলে তার জন্য একটু অপেক্ষা করি।
ফাইনালি দেখতে পারলেন আপনার সামনে ছবিটি আমি ইনহ্যান্স করলাম, কোনো অ্যাড আসেনি এডিট করার সময়। আমি এখন জুম আউট করেছি। প্রথমে আমার ছবিটি কিরকম ছিল, প্রথমে ছিল ছবিটি আমার এরকম, তাহলে এখানে দেখেন এডিট করার পর কতটা ইনহ্যান্স হলো। দেখেন দেখেন ভাই কতটা ইনহ্যান্স হচ্ছে। দেখেন আমি একটু জুম করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখেন প্রথমে ছিল ছবিটা এরকম, তারপর চলে আসলো ছবিটা এরকম। দেখেন কোনো প্রকার অ্যাড আসবে না অ্যাপ্লিকেশন ব্যবহার চলাকালীন।
আপনার কাছে ভিডিওটি উপকারিত মনে হয় তাহলে অবশ্যই সাথে থাকবেন, পাশে থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।